কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হবে না। আমার এই বাজে স্বভাব কোনো দিন যাবে না। আমি আজ সারাটা রাত শুধু গান গাইব। আহা, গান ছাড়া আর আছেটা কি? ভাই নওশাদ, তোর কি পড়ালেখা নাই? কাল যে ইংরেজি পরীক্ষার ধারণা আছে তোর? সূর্য ভাই, I am ready for this ফালতু ইংলিশ পরীক্ষা। এখন আমি গান গাইব। মে নেশা মে ইয়া মুঝ মে নেশা হে, হার তারাফ ধুয়া হি ধুয়া হে। রিয়াজ ব্রো, মদ কি বেশি দিছিলি আমাকে? উঠতে মন চায় শুধু। আহা, আমি তোকে মদ এক গ্লাস দিছিলাম, জাস্ট এক গ্লাস, তাই না সূর্য? হ্যাঁ, তাই হবে। নওশাদ এক গ্লাস খেয়ে থেমে থাকেনি, সে পুরো বোতল একাই শেষ করেছে। ওর কালকের পরীক্ষা গোল্লায় গেল বলে।